শুরু হয়ে গেছে একাদশ শ্রেণীর ভর্তির আবেদন, যা চলবে আগামী 11ই জুন পর্যন্ত। আর নতুন একটি ওয়েবসাইটে কিন্তু এখন একাদশ শ্রেণীর ভর্তির জন্য আবেদন করা যাচ্ছে। আর ওই ওয়েবসাইটের মধ্যেই নিত্য নতুন প্রতিদিনই কিন্তু আপডেট নিয়ে আসছে। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে একদম সঠিকভাবে একাদশ শ্রেণীর ভর্তির জন্য আবেদন করবেন, কিভাবে করবেন, সম্পূর্ণ প্রসেসটা A to Z দেখিয়ে দিচ্ছি। মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন। তাহলে প্রথমে আবেদন করার জন্য আপনার ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর জাস্ট xclassadmission BD লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর ঠিক এরকম একটি পেজ শো করবে, এক্স ক্লাস অ্যাডমিশন সিস্টেম। আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন কিন্তু আপনার কী করতে হবে, সাইন আপ করতে হবে। তো সাইন আপ করার জন্য প্রথমে সাইন আপের মধ্যে ক্লিক করবেন। যার আবেদন করবেন ওই শিক্ষার্থীর রোল, জাস্ট কোন বোর্ড থেকে পরীক্ষা দিছে ওই বোর্ডটা এখানে দিয়ে দিবেন। এরপর জাস্ট বছরটা দিয়ে দিবেন। এরপরে তার রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিবেন। এরপরে মোবাইল নাম্বার দিয়ে দিবেন। মোবাইল নাম্বার দেওয়ার ক্ষেত্রে খুবই গুরুত্ব সহকারে দেখবেন এবং গুরুত্ব সহকারে মোবাইল নাম্বারটা দিবেন। জাস্ট এখানে যে লেখাটা লিখছে ওই লেখাটা পড়ে আমি বুঝেছির মধ্যে ক্লিক করে জাস্ট কী করে দিবেন, সাইন আপটা করে নেবেন। তাহলে জাস্ট আমি কি করলাম, আমার যে শিক্ষার্থীর আবেদনটা করব ওই শিক্ষার্থী সম্পূর্ণ ডিটেলস দিয়ে দিচ্ছি, আপনারাও ওই আপনাদের শিক্ষার্থীর ডিটেলসগুলো দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর জাস্ট আমি যে শিক্ষার্থীর আবেদন করতেছি ও কিন্তু মাদ্রাসার পর জাস্ট আমি তাই মাদ্রাসা সিলেক্ট করলাম। এরপর সব কিছু ঠিক করে দিয়ে দেওয়ার পর আমি পড়েছি এবং বুঝেছি এর মধ্যে টিক মার্ক ক্লিক করে সাইন আপ করে নেবেন। সাইন আপ করে নেওয়ার পরে EDUID just উপরে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা দেওয়া আছে, জাস্ট আপনি EDUIDর মধ্যে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিবেন। আপনার পাসওয়ার্ড আপনার ফোনে আসবে, জাস্ট আপনি যে মোবাইল নাম্বার দিয়েছেন ওই নাম্বার পাসওয়ার্ডটা আসবে, ওইটা পাসওয়ার্ডটা এখানে দিয়ে লগ ইনের মধ্যে ক্লিক করে জাস্ট আপনি লগ ইন করে নেবেন। এখন জাস্ট কিন্তু লগ ইন হয়ে গেছে। আপনি কী করবেন, ব্যক্তিগত তথ্য আর এইচএসসি তথ্য সব কিছু ঠিক আছে কি না দেখে নেবেন, কারণ এগুলো মাঝে মধ্যে অনেকেরই ভুল আসে। আপনার কোনো ভুল আছে কি না এটা জাস্ট আপনি এখান থেকে দেখে নেবেন। এরপর সার্চ অপশনে ক্লিক করবেন, ক্লিক করে আবেদন করুনের মধ্যে ক্লিক করবেন। আগে টাকা জমা দিতে হবে, টাকা জমা দেওয়ার আগে কিন্তু আবেদন করতে পারবেন। জাস্ট ঠিক এরকম একটি পেজ শো করবে। আপনি জাস্ট বোর্ডের মধ্যে সিলেক্ট করে আপনি জাস্ট চট্টগ্রাম, আমি চট্টগ্রাম থেকে আবেদন করতেছি তাই চট্টগ্রাম বোর্ড সিলেক্ট করে নিলাম। এরপর জেলা চট্টগ্রাম দিয়ে দিলাম, থানা আমার যে থানা আমি ওই থানাটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদেরগুলো দিয়ে দিবেন। জাস্ট আমি ফটিকছড়ি দিয়ে দিলাম। এরপর কলেজের মধ্যে ক্লিক করে আমি জাস্ট ফটিকছড়ি গভট কলেজ সিলেক্ট করে নিলাম। তো সিলেক্ট করে নেওয়ার পরে আমি যার আবেদন করব সেই হিউম্যানিটিসের মধ্যে ভর্তি হবে। তাহলে জাস্ট আমি কি করলাম, আমি জাস্ট এখানে প্লাস আইকনের মধ্যে ক্লিক করে দিলাম। তাহলে জাস্ট আপনারাও কী করে দিবেন, প্লাস আইকনের মধ্যে ক্লিক করে দিবেন। এখানে কিন্তু কতটা সিট খালি আছে ওইগুলো সবগুলো আছে কিন্তু। এবার জাস্ট এটা কিন্তু আবেদন হয়ে গেছে। এখন কিন্তু কী করতে হবে, যে কোনো 5টা বা 10টা কলেজ আপনার সিলেক্ট করতে হবে। তাহলে জাস্ট আপনি আবার কী করবেন, আপনি জাস্ট আবারও ফটিকছড়ি কলেজের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে যে কোনো 5টি কলেজ আপনি সিলেক্ট করে নেবেন।
এরপর জাস্ট 5টা কলেজ সিলেক্ট করলাম। করার পরে এখন আপনি যদি চান ফটিকছড়ি কলেজকে নিচে করে নানুপুর কলেজকে উপরে তুলবেন, তাহলে জাস্ট আপনি কি করবেন, আপনার যে উপরে আইকন আছে এই আইকনের মধ্যে ক্লিক করলে আপনার নানুপুর কলেজটা উপরে উঠে যাবে, ফটিকছড়ি কলেজটা নিচে চলে আসবে। খুব ইজিভাবে কিন্তু আপনি চাইলে উপরে এবং নিচেও করতে পারবেন। এরপর সব কিছু ঠিক আছে কিনা দেখে আপনি জাস্ট আবেদন করুনের মধ্যে ক্লিক করে এগিয়ে যাওয়ার মধ্যে ক্লিক করে ঠিক আছে মধ্যে ক্লিক করবেন। জাস্ট ঠিক আছে মধ্যে ক্লিক করলে আপনার আবেদনটি কিন্তু হয়ে গেছে। এখন কিন্তু আপনি পেমেন্ট করেন না, কিন্তু আপনার আবেদন হয়ে গেছে। জাস্ট আপনি কী করবেন, এখান থেকে পিডিএফটি ডাউনলোড করে নেবেন, কারণ এই পিডিএফটি আপনার ভর্তির ক্ষেত্রে লাগবে। তাহলে জাস্ট আপনি কী করবেন, পিডিএফটি এখান থেকে ডাউনলোড করে নেবেন। জাস্ট ডাউনলোড করে নেওয়ার পরে আবার চার্জ অপশনের মধ্যে ক্লিক করে জাস্ট আপনি পেমেন্টটা করতে হবে। এখন আপনার যদি সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট থাকে তখন থেকেও টাকা জমা করতে পারবেন। এবার জাস্ট আপনি কী করবেন, মোবাইল ব্যাংকিং। তাহলে আমি জাস্ট মোবাইল ব্যাংকিং টাকা জমা করবো, তাই মোবাইল ব্যাংকিংয়ের মধ্যে ক্লিক করলাম, বিকাশের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট এখানে এরকম পেজ শো করবে, আপনি জাস্ট কনফার্মের মধ্যে ক্লিক করে দিবেন। এরপরে পে উইথ বিকাশ, আপনি জাস্ট পে উইথ বিকাশের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে ঠিক কী করবে, এরকম একটি পেজ শো করবে। আপনি জাস্ট এখানে আপনার বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন, যে নাম্বার থেকে আপনি টাকা দিবেন ওই বিকাশ নাম্বারটা আপনার এখানে দিয়ে দিবেন। জাস্ট বিকাশ নাম্বারটা দিয়ে দিয়ে কনফার্মের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনার ফোন নাম্বারের মধ্যে একটা ভেরিফিকেশন কোড আসবে, ওই কোডটা এখানে দিয়ে দিয়ে আবারও কনফার্মের মধ্যে ক্লিক করে দিবেন। এরপর জাস্ট আপনার কি করবেন, পিনটা দিয়ে দিবেন। আপনার পিন নাম্বারটা দিয়ে দেওয়ার পর এখন কিন্তু অটোমেটিকলি আপনার টাকা কেটে নিবে ওরা। জাস্ট অটোমেটিকলি কিন্তু এখন টাকা জমা হয়ে গেছে। তাহলে এখানে শুধু আপনার লেনদেন সফলভাবে সম্পন্ন হয়েছে, ধন্যবাদ। তাহলে আপনার টাকা কিন্তু এখন জমা হয়ে গেছে। তো খুব সহজেই কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি কিভাবে একদম সঠিক নিয়মে টাকা জমা করবেন অ্যান্ড আবেদন করবেন। তাহলে আপনারাও ঠিক এভাবে আবেদনটা করে নেবেন। এরপর পেমেন্ট ইতিহাসের মধ্যে ক্লিক করলে আপনি দেখতে পারবেন আর টাকা জমা হয়েছে কি হয় না সেটাই। এরপর জাস্ট আপনি কী করবেন, আমার প্রোফাইলের মধ্যে ক্লিক করে এখানে অ্যাপ্লিকেশন সাবমিটেড, তাহলে আপনার আবেদনটা কিন্তু এখন সাবমিট হয়ে গেছে। তাহলে জাস্ট আপনি এখান থেকে এখন এই আইডিটা লগ ইন করে আপনি আপনার ভর্তি সম্পর্কে সব কিছু জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।